হঠাৎ কিছু বেদুইন লোক যাদের মধ্যে সভ্যতার ছোঁয়া লাগেনি তারা এসে রাসুল ইসলামকে ডাকতে আরম্ভ করলো ইয়া মোহাম্মদ উখরুজ ইলাইনা এই মোহাম্মদ বেরো বেরো কথা আছে মনে হচ্ছে বন্ধুকে ডাকতেছে বনু তামিম গোত্রের লিডার কে হবে এটা নিয়ে ডিসকাশন হচ্ছিল তাও বকর তালু বললেন আমি চাই উনি হোক লিডার ওমরে ফারুক বলে না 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 উনি না আমি চাই ইনি হোক দুইজন তর্ক বিতর্ক করতে করতে ওনাদের কণ্ঠটা রাসুল ইসলামের কণ্ঠের চাইতে একটু উঁচু হয়ে গেল তো রাসুল ইসলাম সামনে বসা ওনার সামনে উঁচু গলা করে কেউ কথা বলবে এটা আল্লাহ বরদাস্ত করলেন না আরো উপর থেকে আল্লাহ তালা আয়াত নাজিল বললেন লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাতিন্নবী। তারা হজমরা করেছেন আপনারা দেখবেন যে রাসুল সাঈলামের পবিত্র কবরের উপর এই আয়াতটা এখনো লেখা আছে। কবরের সামনে যে ধৈর্য ধারণ করতে পারে না, ভাওমাও করে কাঁদতে ইচ্ছে করে কিন্তু ওখানে আওয়াজ করা যায় না কারণ ওখানে লেখা লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাতিন্নবী। খবরদার নবীর কণ্ঠের চাইতে যেন তোমাদের কণ্ঠ উঁচু হয়ে না যায়। যদি যায় তোমাদের আমলগুলো বাতিল হয়ে যাবে। আল্লাহ তাআলা এখানে আদব শিক্ষা দিলেন যে রাসুল সাঈলামের সামনে কথা বলতে গেলে খুব ভদ্র ভাষায় কথা বলতে হবে, শালীন ভাষায় কথা বলতে হবে।